জন্মহার কমে যাওয়ায় এক অভিনব পরিকল্পনা হাতে নিয়েছে রাশিয়া সরকার। নির্দিষ্ট সময়ে আলো তথা লাইট বন্ধ রাখা, ইন্টারনেট কিংবা বাসর রাতের জন্য ভাতা দেওয়ার মতো বিচিত্র পদক্ষেপ রয়েছে এই মহাপরিকল্পনায়। শুধু তাই নয়, জনসংখ্যা বাড়াতে মিনিস্ট্রি অফ সেক্স নামে আলাদা একটি মন্ত্রণালয় গঠনের কথা ভাবছে রুশ সরকার। রুশ পরিবার সুরক্ষা, পিতৃত্ব, মাতৃত্ব ও শৈশব সম্পর্কিত রাশিয়ান সংসদের কমিটির চেয়ারম্যান নিনা ওয়াস্তানিনা এই ধরনের একটি মন্ত্রণালয়ের পক্ষে একটি পিটিশন পর্যালোচনা করছেন। ব্রিটিশ গণমাধ্যম দ্য মিররের এক প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে বিপুল পরিমাণ সৈন্য হারাচ্ছে রাশিয়া। প্রকৃতপক্ষে এই কারণে ভবিষ্যতে যাতে পর্যাপ্ত জনবলের অভাব না পড়ে সেজন্য এমন উদ্যোগের কথা ভাবছে রুশ সরকার। জনসংখ্যা বাড়াতে এমন উদ্যোগ নেয়ার পক্ষে নিজের সমর্থন দিয়েছেন পুতিনের কট্টর সমর্থক হিসেবে পরিচিত ক্রেমলিনের ডেপুটি মেয়র অ্যানাস্তাসিয়া রাকোভা। তিনি বলেন, সবাই জানেন যে নারীদের মধ্যে প্রজনন হার বাড়ানো ও গর্ভবতী হওয়ার যোগ্যতা বাড়াতে বিশেষ টেস্ট রয়েছে। রাশিয়ায় যে পিটিশন দায়ের করা হয়েছে তাতে বিভিন্ন প্রস্তাব আনা হয়েছে। এতে বলা হয়েছে, রাত 10টা থেকে 2টা পর্যন্ত ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখা যেতে পারে। এছাড়া এই সময় বন্ধ রাখা যেতে পারে আলোর ব্যবস্থাও। বাড়িতে থাকা নারীদের আলাদা করে ভাতা দেওয়া যেতে পারে। একবার সন্তান নিলে ৫,০০০ রুবিল পর্যন্ত ভাতার ব্যবস্থা রাখার সুপারিশও করা হয়েছে। এছাড়া বিয়ের পর প্রথম রাতে বিশেষ কোথাও রাত কাটানোর জন্য আলাদা আর্থিক সহায়তার প্রস্তাব তুলে ধরা হয়েছে। এর আগে গত বছর পুতিন বলেছিলেন, পরিবার নিয়ে আমাদের দেশে যে প্রথা রয়েছে তা অনেকেই মানেন, বিশেষ করে ৪, ৫ কিংবা এর বেশি সন্তান নেয়ার বিষয়টি। তবে অতীতে রাশিয়ার পরিবারগুলো ৭ থেকে ৮ সন্তান নিত, আর এখন সেই প্রথা ফিরিয়ে আনা উচিত।